উত্তর পশ্চিম আফ্রিকার একটি দেশ মৌরিতানিয়া। এদেশের মধ্য দিয়ে সাহারা মরুভূমির বুক চিরে ছুটে যায় Train du Desert. Sahara মরুভূমি আফ্রিকার বেশ কয়েকটি দেশের মধ্যে পড়েছে, ফলে সেখানে যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে ট্রেন। মরুভূমির উত্তপ্ত বালুর উপর দিয়ে রেলপথ গেছে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এখানেই দেখা পাওয়া যাবে বিশ্বের দীর্ঘতম ট্রেন মৌরিতানিয়ান এক্সপ্রেসের। প্রায় ২.৫ কিলোমিটার দীর্ঘ ট্রেন মৌরিতানিয়ান এক্সপ্রেস যাত্রা শুরু করে ১৯৬৩ সালে। বলা হয় বিশ্বের দীর্ঘতম ট্রেনও এটি। ২০ ঘন্টার সফরে ট্রেনটি পাড়ি দেয় ৭০৪ কিলোমিটার পথ। বন্দর শহর নোয়াদিবোর লৌহ খনি থেকে লোহা নিয়ে সাহারা পাড়ি দেওয়ার উদ্দেশ্যে চালু করা হয় বিশাল এই ট্রেনটি। এর মাধ্যমে বেশিরভাগই আকরিক লোহা নেওয়া হয়। দরিদ্র দেশ মৌরিতানিয়ায় খনিজ সম্পদ অফুরন্ত। মাটির নিচ থেকে আকরিক লোহা তুলে তা ট্রেনে করে অন্যত্র পাঠায় এই দেশ। ৩ থেকে ৪টি ডিজেল লোকোমোটিভ আছে এই ট্রেনে। ট্রেনের এক মাথা থেকে আরেক মাথায় হেঁটে যেতে সময় লাগবে প্রায় ৩০ মিনিট। ২০০ থেকে ২১০ ফ্রেইট বগি রয়েছে ট্রেনটিতে। তবে যাত্রী বহনের জন্য রয়েছে মাত্র একটি বগি। সাধারণত মরুভূমির দূরপ্রান্তিক অঞ্চলের মানুষেরা এই ট্রেনে সফর করেন। ট্রেন ভর্তি থাকা লৌহ বিভিন্ন স্টেশনে নামিয়ে দেয়াই এর লক্ষ্য। ট্রেনটিতে চড়লে এক টিকিটেই ঘুরে বেড়ানো যাবে গোটা সাহারা। রাজনৈতিক ও যান্ত্রিক ত্রুটির কারণে ২০০৯ সালের দিকে ট্রেনটি বন্ধ করা হলেও ২০১৯ সালের জানুয়ারি থেকে আবারও চালু করা হয় মৌরিতানিয়ান এক্সপ্রেস। সানজিদা রহমান, Probash Khabor.